কেন শতকরা ৯৫% মানুষ ২০২৬-এ পিছিয়ে পড়বে? ২০২৬ সালকে বিশ্ব ইতিহাসের একটি সন্ধিক্ষণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্ব অর্থনীতি এবং কগনিটিভ ক্যাপাবিলিটির এক অভূতপূর্ব সংঘর্ষ ঘটবে। বর্তমান তথ্যোপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায় যে জনসংখ্যার একটি বিশাল অংশ, প্রায় ৯৫% এই পরিবর্তনের গতির সাথে খাপ খাওয়াতে ব্যর্থ হবে। ২০২৬ সাল হবে সেই বছর যখন কৃত্রিম বুদ্ধিমত্তা কেবল একটি যান্ত্রিক সরঞ্জাম থেকে একজন সক্রিয় সহযোগীতে রূপান্তরিত হবে। মাইক্রোসফটের গবেষণায় দেখা গেছে যে গত কয়েক বছরে পরীক্ষা নিরীক্ষা শেষে ২০২৬ সালে এআই এজেন্টরা মানুষের নির্দেশে নির্দিষ্ট কাজ সম্পাদন করবে এবং ডিজিটাল সহকর্মী হিসেবে আবির্ভূত হবে। এই পরিবর্তনটি কেবল কর্মক্ষেত্রের দক্ষতা বাড়াবে না, বরং কাজের সংজ্ঞাকেই বদলে দেবে। আইডিসি এর প্রতিবেদন অনুযায়ী ২০২৬ সালের মধ্যে বৈশ্বিক অর্থনীতিতে দক্ষতার ঘাটতি বা স্কিলস গ্যাপ প্রায় 5.5 trillion ডলারের ক্ষতির কারণ হতে পারে। এই ক্ষতির মূল কারণ হবে পণ্যের বিলম্ব, মানের সমস্যা এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার সক্ষমতা হারানো। ৯৪% সিইও এবং সিএইচআরও মনে করেন যে ২০২৫ থেকে ২০২৬ সালে এআই দক্ষতা হবে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন দক্ষতা। অথচ বাস্তব চিত্র হল, মাত্র ৩৫% কর্পোরেট লিডার মনে করেন যে তাদের কর্মীরা এই পরিবর্তনের জন্য প্রস্তুত। এই বিশাল ব্যবধানই সে ৯৫% মানুষকে নির্দেশ করে যারা সময়ের সাথে পিছিয়ে পড়বে। ২০২৬ সালে এআই এজেন্টরা কেবল প্রম্পটের উত্তর দেবে না, বরং তারা দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে স্বায়ত্তশাসিতভাবে কাজ করবে। এর ফলে যারা কেবল টুল বা সাধারণ সফটওয়্যার ব্যবহারে অভ্যস্ত, তারা পিছিয়ে পড়বে। প্রকৃত বিজয় তারাই অর্জন করবে যারা এআই অর্কেস্ট্রেশন বা একাধিক এআই এজেন্টকে পরিচালনা করার ক্ষমতা অর্জন করবে। ২০২৬ সালে মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হবে মনোযোগ। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী মানুষের গড় মনোযোগের সময়কাল বা অ্যাটেনশন স্প্যান কমে দাঁড়িয়েছে মাত্র ৮.২৫ সেকেন্ডে, যা একটি গোল্ডফিশের মনোযোগের চেয়েও কম। ২০০০ সালে যা ছিল ১২ সেকেন্ড, তা গত ২ দশকে মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। এই মনোযোগের পতনের পেছনে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া এবং অবিরাম ডিজিটাল উদ্দীপনাই দায়ী। মনোযোগের এই সংকট কেন ৯৫% মানুষকে ২০২৬ সালে পিছিয়ে দেবে, তার কয়েকটি গভীর কারণ আমরা খুঁজে পেয়েছি। Focus reset cost. একবার কোনো ডিজিটাল নোটিফিকেশন বা ডিস্ট্রাকশন দ্বারা মনোযোগ বিচ্ছিন্ন হলে পুনরায় সেই কাজে গভীর মনোযোগ ফিরিয়ে আনতে গড়ে ২৫ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে।
কন্টেন্ট ইনফ্লেশন। তথ্যের আধিক্যের কারণে মানুষ কোনো বিষয়ে গভীর জ্ঞান অর্জনের পরিবর্তে কেবল উপরে উপরে জেনে চলে যাচ্ছে, যাকে স্কিমিং বলা হয়। ডিজিটাল বার্নআউট। ২০২৬ সালে কোয়াইট বার্নআউট একটি মহামারী আকার ধারণ করবে, যেখানে কর্মীরা মানসিকভাবে ক্লান্ত থাকলেও যান্ত্রিকভাবে কাজ করে যাবে। এই পরিস্থিতিতে যারা নিজেদের মনোযোগ নিয়ন্ত্রণ করতে পারবে না, তারা এআইকে সহযোগী বানানোর পরিবর্তে এআই চালিত অ্যালগরিদমের দাসে পরিণত হবে। ২০২৬ সালে ফোকাস বা মনোযোগ হবে একটি সুপার পাওয়ার। আজকের ভিডিওতে আমরা জানব স্টিভ জবসের ফোকাস সূত্র, যা দেউলিয়া হতে যাওয়া অ্যাপেলকে বাঁচিয়েছিল, এবং শিখব সেই ১০টি গোল্ডেন টিপস যা আপনাকে ওই ৫% বিজয়ীর অন্তর্ভুক্ত করবে যারা ২০২৬কে শাসন করবে। ১৯৯৭ সাল, অ্যাপেল তখন দেউলিয়া হওয়ার চূড়ান্ত পর্যায়ে। স্টিভ জবস ফিরে এসে দেখলেন অ্যাপেল ডজন ডজন এমন সব পণ্য বানাচ্ছে যা কেউ চেনে না। তিনি সবাইকে অবাক করে দিয়ে অ্যাপেলের ৭০% পণ্য বাতিল করে দিলেন। তিনি হোয়াইট বোর্ডে মাত্র ৪টি ঘর আঁকলেন এবং লিখলেন কনজিউমার, প্রো, ডেস্কটপ এবং পোর্টেবল। জবস শিখিয়েছিলেন ফোকাস মানে হলো ১০০০টি ভালো আইডিয়াকে না বলা। ২০২৬ সালে যারা পিছিয়ে পড়বে তারা আসলে স্টিভ জবসের এই নাটা বলতে শেখেনি। তারা একসাথে ১০টি কাজ করতে গিয়ে আসলে কিছুই করতে পারছে না। টয়োটার প্রতিষ্ঠাতা সাকিচি টয়োদা যেমন সঠিক ফোকাসে তাঁত থেকে অটোমোটিভ বিপ্লব এনেছিলেন, জবসও ঠিক তেমনি বর্জনের মাধ্যমে অর্জন করেছিলেন বিশ্বসেরা সাম্রাজ্য। বিজ্ঞান কি বলে? ২০১৬ সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে মানুষের ব্রেইন আসলে মাল্টিটাস্কিং করতে পারে না। এটা স্রেফ দ্রুত একটি কাজ থেকে অন্য কাজে সুইচ করে মাত্র। এই প্রসেসে আমাদের আইকিউ ১৫ পয়েন্ট পর্যন্ত কমে যেতে পারে, যা এক রাত না ঘুমানোর ক্ষতির সমান। বিজয়ীরা ২০২৬ সালে ডোপামিন স্ক্রলিং করবে না, তারা করবে ডিপ ফোকাস। যখন আপনার চোখের সামনে কেবল একটি মাত্র লক্ষ্য জ্বলে আপনার ধ্রুবতারা, তখন আপনার প্রতিটি প্রচেষ্টা সার্থক হয়। ২০২৬-এ পিছিয়ে পড়তে না চাইলে এই ১০টি গোল্ডেন টিপস মেনে চলতে পারেন। ১. প্রাকভোর জাগরণ। প্রতিদিন মাত্র ১ ঘন্টা আগে ওঠা মানে বছরে ৩৬৫ ঘন্টা অতিরিক্ত পাওয়া। ২. প্রতিদিন ১০ পৃষ্ঠা পাঠ। জ্ঞান হলো কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। প্রতিদিন ১০ পৃষ্ঠা পড়লে বছরে আপনার প্রায় ১২টি বই পড়া হয়ে যাবে, যা আপনার মানসিকতা বদলে দেবে।
3, digital detox. প্রতিদিন অন্তত 3 ঘন্টা ফোন এবং সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ দূরে থাকুন। 4, স্টিভ জবস ম্যাট্রিক্স। আপনার জীবনের অপ্রয়োজনীয় 70% কাজ বা পরিকল্পনা আজই ছাঁটাই করুন। 5, ডিপ ওয়ার্ক বক্স। দিনে অন্তত 90 মিনিট একটানা ডিস্ট্রাকশন মুক্ত গভীর কাজ করার অভ্যাস করুন। 6, এআই কো পাইলটিং। এআইকে ভয় না পেয়ে একে আপনার কাজের সহযোগী হিসেবে ব্যবহার করতে শিখুন। 7, 5 second rule. কোনো কাজ করতে আলস্য লাগলে 5 থেকে 1 পর্যন্ত উল্টো গুণে সরাসরি কাজে ঝাঁপিয়ে পড়ুন। 8, 1% রুল। প্রতিদিন নিজের দক্ষতা মাত্র 1% উন্নত করুন। এতে বছর শেষে আপনি 365 গুণ বেশি শক্তিশালী হবেন। 9, কৃতজ্ঞতার ডায়েরি। প্রতি রাতে সেদিনের 3টি ভালো কাজের কথা লিখে রাখুন, যার জন্যে আপনি কৃতজ্ঞতা অনুভব করেন। এটা আপনার মানসিক দৃঢ়তা বাড়াবে। 10, আইডেন্টিটি ড্রেসিং। এমন পোশাক পরুন যা আপনার ব্রেনকে মনে করিয়ে দেয় যে আপনি একজন বিজয়ী। শিকড় মজবুত করার এই লড়াইয়ে আপনার পোশাকও একটি অস্ত্র হতে পারে। একে বিজ্ঞানের ভাষায় বলে enclothed cognition. গবেষণায় দেখা গেছে, যারা চিকিৎসকের ল্যাবকোট পরে পরীক্ষা দিয়েছিল তাদের মনোযোগ অন্য সবার চেয়ে 50% বেশি ছিল। ঠিক এ কারণেই তৈরি হয়েছে motivation plus habit building smart wear. এটি কেবল একটি পোশাক নয়, এটি একটি সাইকোলজিক্যাল রিমাইন্ডার। যখন আপনি সকালে এটি পরেন, আপনার টি শার্ট আপনাকে সারাদিন মনে করিয়ে দেয় আপনার আজকের লক্ষ্যটি কী। এটি আপনার ব্রেইনকে ফোকাস মোডে অটো পাইলট করে দেয়। সাফল্য কোনো রাতারাতি ম্যাজিক নয়, এটি হলো সঠিক সময়ে সঠিক জিনিসটিকে গুরুত্ব দেওয়া। 2026 সাল আপনাকে সুযোগ দেবে আকাশ ছোঁয়ার, যদি আপনার শিকড় মাটির অনেক গভীরে থাকে। আপনি কি সেই 95%-এর অংশ হবেন নাকি 5%-এর? সিদ্ধান্ত নিন। কমেন্টে আপনার 2026 সালের প্রধান লক্ষ্যটি কী তা এক বাক্যে জানান। আর আপনার ফোকাসকে আরও ধারালো করতে আজই ভিজিট করুন motivationplus.com। মনে রাখবেন, দৃষ্টি যেখানে সৃষ্টি সেখানে। মোটিভেশন প্লাস, শুধু পড়ুন আর জিতুন।